মোটরোলার বেশ কয়েকদিন ধরে আমাদের কাছে স্টকে ছিল না, ফাইনালি আবার আমাদের রিস্টক হয়েছে মোটরোলা বেশ কিছু জনপ্রিয় মডেল, সাথে কিন্তু নতুন কিছু মডেলও কিন্তু অ্যাড হয়েছে। সো প্রথম যদি বলি, আমরা low range, mid range, high range সবগুলো মডেল কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আপনার প্রিয় টেক ওয়ানে। আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটার অফার এবং ডিসকাউন্ট প্রাইস সম্পর্কে আলোচনা করবো, তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তাহলে আমরা শুরু করবো প্রথমে লো রেঞ্জ দিয়ে। আমাদের কাছে লো রেঞ্জের এই মুহূর্তে মোটরোলার E32 ফোনটি 4 জিবি 64 জিবির ভেরিয়েন্টের অ্যাভেলেবল আছে। যাদের বাজেট কিন্তু আপনার 10 থেকে 11,000 টাকার ভিতরে, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হতে পারে, কারণ এই ফোনটি কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনার প্রিয় টেক ওয়ানে পেয়ে যাচ্ছেন মাত্র 11,499 টাকা। আরেকটি ফোন সাথে কিন্তু আপনার একদমই লো রেঞ্জে পেয়ে যাচ্ছেন আপনার G04s, 4 GB 64 GB ভেরিয়েন্ট, দুর্দান্ত কিন্তু ডিজাইন, সাথে কিন্তু আপনার অসাধারণ ব্যাক ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। সো এই ফোনটি কিন্তু বরাবরের মতো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 11,999 টাকা। এই মুহূর্তে মোটরোলার জনপ্রিয় একটি মডেল মোটো G24 পাওয়ার। মোটো G24 পাওয়ার ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে আপনার প্রিয় শপ টেক ওয়ানে অ্যাভেলেবল আছে, 4 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে 15,499 টাকা। আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 16,999 টাকা। যারা কিনা অনেকদিন ধরে অপেক্ষা ছিলেন আপনার G24 পাওয়ারটা কেনার জন্য, তাদের অপেক্ষার অবসান ঘটলো। এছাড়া কিন্তু আপনার মোটো জি সিরিজের নতুন একটি ডিভাইস কিন্তু অ্যাড হয়েছে, motogg45। motog45 8 GB 128 জিবি ভেরিয়েন্টের ফোনটি কিন্তু আমাদের কাছে দুর্দান্ত একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 21,499 টাকা। কি দুর্দান্ত প্রাইস না? মিড রেঞ্জে কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল মোটো G64। মোটো G64 12 জিবি 256 জিবির ভেরিয়েন্টটি কিন্তু এই মুহূর্তে আপনার প্রিয় টেক ওয়ানে অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটি কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 24,999 টাকা। যাদের বাজেট 30K-র মধ্যে আর চয়েস যদি হয় কার্ভ ডিসপ্লে, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে মোটো G85 ফোনটি। 8 জিবির 128 জিবির ভেরিয়েন্টটি কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 29,999 টাকা। আপনার ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসের মধ্যে Edge 50 প্রোটি 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটি কিন্তু আপনার প্রিয় টেক ওয়ানে এখন এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটাও কিন্তু আপনার বরাবরের মতো আপনি একটা ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 44,999 টাকা। এখান থেকে যে কোনো একটি ডিভাইস আপনি পারচেস করার মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন Tech One থেকে 10 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি। ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য থাকছে ইএমআই সুবিধা। আপনার হাতে থাকা ফোনটি খুব সহজে এক্সচেঞ্জ করার মাধ্যমে নতুন অথবা পুরাতন যে কোনো ডিভাইস নিতে পারবেন খুবই সহজে। দুর্দান্ত প্রাইসগুলো যদি মিস না করতে হয়, এক্ষুনি চলে আসুন আপনার প্রিয় টেক ওয়ানে। আর টেক ওয়ানের ঠিকানা হচ্ছে আপনার কাকলি শপিং সেন্টার নিচতলা, 119 নম্বর শপ, Tech One. সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক ওয়ানের পাশে থাকবেন।